কবুতর দেখেন সাইজ কোয়ালিটি খুব পাড়া দেখছেন ভাই, সূর্যমুখী, হ্যাঁ সেম টু সেমের মধ্যে।
সবসময় যদি নেয় একদম।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা আছে ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখছেন দুইটা বাচ্চা কত সুন্দরভাবে হয়েছে, দেখেন কি পরিমাণে খাবারটা খাওয়াইছে আলহামদুলিল্লাহ। জলিল ভাই 2-3 দিন হয়ে গেছে না ডিমের বয়স? আচ্ছা, খেয়াল করার সময় নাই, দেখছেন
সময় নাই তো, কালাইছে দিকে আর কবুতর।
অগমতই তো হইব কালা, দেখছেন দুইটা।
হ্যাঁ
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, এই মুহূর্তে আমি চলে আসছি সবার সুপরিচিত বিশ্বস্ত খামারি জলিল ভাইয়ের খামারে। তো আজকে যে কালেকশনগুলো আছে আলহামদুলিল্লাহ ডিম এবং বাচ্চা সহ সব নতুন কালেকশন। তো যার যেটা লাগবে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে জলিল ভাইয়ের। বাংলাদেশের 64 জেলায় বাস এবং এসএ পরিবহনে অনলাইন ডেলিভারি নিতে পারবেন। তো ওই ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন বন্ধুরা আমার। তো যার যে কয় পেয়ার লাগবে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন বেশি কথা না বাড়াই সরাসরি খামারি জলিল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিবো ইনশাআল্লাহ। আর আমি এই মুহূর্তেই তো বললামই জলিল ভাইয়ের খামারে আসি। তো জলিল ভাইয়ের খামারের ঠিকানাটা কোনাবাড়ি, কাশিমপুর, গাজীপুর, জলিল ভাইয়ের খামার। দর্শক চলুন,
ভাই, উপরে একটু সেল করছে, দিয়ে লাভ নাই।
সব সেল হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, উপরে একটু সেল হয়ে গেছে ভাই। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
তো আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ। জলিল ভাই আজকে কত পেয়ার কালেকশন দেখাবেন?
হ্যাঁ ভাই, বাইশগুলো কালেকশন কম আছে, তারপরেও আছে 30-35 পেয়ার আছে।
মাশাআল্লাহ, 30 থেকে 25 পেয়ার হবে।
হ্যাঁ ভাই, কারণ বর্তমানে কালেকশন করা খুব টাফ, সেল হইতাছে কিন্তু ভাই কালেকশন করা এরকম ভাই।
আচ্ছা
তারপরেও তো ভাই দেখছেন বহুতগুলো নতুন কালেকশন করা আছে ইনশাল্লাহ তো এই।
ইনশাআল্লাহ। মনে হইতেছে তো মনে হয় আগামী 10 থেকে 15 দিনের মধ্যে কবুতর দাম মানে বেড়ে যাবে, তাই না ভাই? এই জন্য কালেকশন কিন্তু হইতেছে না, বুঝতে মানে পাওয়া যাইতেছে না আর কি, এই আর কি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভালো ভালো কোয়ালিটিগুলো পাওয়া যায় না, কালেকশনগুলো পাওয়া যায় না।
তো জলিল ভাই
আর ভাইয়ের লোকেশন তো জানেন, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি। মোবাইল নম্বর 01775013600।
আচ্ছা
দয়া করে ভাই যেগুলো একদম দেওয়া আছে সেগুলো দামাদামি করার চেষ্টা করবেন না ভাই।
আচ্ছা আচ্ছা,
তবে হ্যাঁ, এটা একটা সুযোগ দেওয়া আছে, 5 জোড়া যদি কবুতর কিনেন ডেলিভারি চার্জ ফ্রি,
মাস 5 জোড়া কবুতর কিনে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
delivery charge free. হ্যাঁ, 3 জোড়া কবুতর নেবেন ডেলিভারি চার্জ হাফ।
মাস মানে 3 জোড়া নিলে অর্ধেক ডেলিভারি দিতে হবে, আর অর্ধেক ডেলিভারি দিবে জলিল ভাই ইনশাআল্লাহ
হ্যাঁ, অর্ধেক ডেলিভারি দিতে হবে। হ্যাঁ, আর এছাড়া যারা 1 পেয়ার 2 পেয়ার নেবেন সম্পূর্ণ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর কিছু বলার নাই।
আর কিছু বলার আছে জলিল ভাই?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নামের সুখন এক জোড়া হোয়াইট কালারের মধ্যে পারবিন কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ এবং কোয়ালিটি একদমই বিগ সাইজের টপ কোয়ালিটি, পায়ের ফেদার থেকে মাথা পর্যন্ত আলহামদুলিল্লাহ একদমই ধবধবে সাদার মধ্যে, কোনো কাটা ফাটা ছিঁড়া কিচ্ছু নেই আলহামদুলিল্লাহ। তো জলিল ভাই রানিং পেয়ার ভাইটা
সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো ভাই, কোয়ালিটি সুপার কোয়ালিটি, একদম বর্তমানে সাদাটা পাওয়া যায় না।
মাশাআল্লাহ একদমই সুপার কোয়ালিটি বিগ সাইজের। হ্যাঁ সাদাটা একদমই রেয়ার।
ইয়েলো কালারটা অনেক বেশি পাওয়া যায়, ব্ল্যাকটা পাওয়া যায়, কিন্তু সাদাটা একদম রেয়ার দর্শক, খুবই কম দামে পাবেন। কত টাকা যাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই 2500।
2500। এটা কম সম রাখবেন ভাই শুরুতেই,
হ্যাঁ ভাই, কমের উপায় নাই ভাই, একদম।
একদম। আজকে কি একদমই থাকবে ভাই সব?
হ্যাঁ ভাই, এটা একদম সব একদম থাকবো ভাই।
আচ্ছা দর্শক, আজকে কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকবে 2500 টাকায় পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ মাত্র অবশ্যই স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু চমৎকার একটা কোয়ালিটি কবুতর আলহামদুলিল্লাহ, একদমই বোট ঠোঁটের আর কাজল চোখের দেখেন, সেম টু সেম আলহামদুলিল্লাহ, একদমই টপ কোয়ালিটির মধ্যে একজোড়া। কি কবুতর ভাই এটা?
এটা হাঙ্গারিয়ান বুদাপেস্ট।
হাঙ্গারিয়ান বুদাপেস্ট। হ্যাঁ, রানিং পেয়ার আর জলিল ভাই ডিম বাচ্চা করা।
হ্যাঁ, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা 3500 টাকা।
3500 কি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম ভাই, এগুলো একবারে রেয়ার, সব খামার জায়গায় পাওয়া যায় না সব সময়।
আচ্ছা বেচবেন কত একদম বলেন?
যদি নেয় একদম 3000 টাকা, একদম 3000 টাকা ভাই।
আচ্ছা একদম থাকবে 3000।
দামাদামির কোনো সুযোগ না, দয়া করে দামাদামি করবেন না।
আচ্ছা দর্শক একদম থাকবে 3000 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে,
কারণ অন্য কোনো জায়গা থেকে কিনতে গেলে 6000 7000 টাকা লাগবে, তা পাই কিনে সত্যি তাহলে একটা সন্দেহ।
তাই না, সন্দেহ আছে দর্শক। তো যারা লাগবে স্ক্রিনে কিন্তু জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও কালেকশন করবেন মাত্র 3000 টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া বিশাল সাইজের মধ্যে একজোড়া ইয়েলো কালারের মধ্যে বোম্বাই কবুতর, কালার কোয়ালিটি সাইজ দেখেন, হলুদ চোখে দেখেন, একদমই হলুদ চোখ, সেম চোখ দর্শক দেখছেন, আইকনও আছে দর্শক।
হ্যাঁ
তো ডানেরটা নর মাদি কবুতর, বামেরটা নর কবুতর, সাইজ এবং কোয়ালিটি দেখেন একদম বিগ সাইজের জলিল ভাই, তাই না জলিল ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করানো
রানিং পেয়ার ডিম বাচ্চা করা কেমন চাচ্ছেন ভাই দাম এটার?
বা পেয়ারটা 1800 টাকা।
1800।
হ্যাঁ, কম সম কোনো দামাদামি নাই, একদম 1000 টাকা, মাত্র 1000।
কম সম কত রাখবেন ভাই? কত? মাত্র 1000? কেন ভাই এত কমে?
ভাই এনে কথা আছে কিন্তু, একটা কথা আছে, একটা 1000 টাকা দিচ্ছি তা ঠিক আছে, এটার সাথে 3 পেয়ার নিতে হবে,
দর্শক আচ্ছা আবার কথা আছে। আচ্ছা এটার সাথে আরো 3 পেয়ার নিলে পেয়ার দাম থাকবে
3 পেয়ার নিতে হবে, এটার দাম থাকবে 1000 টাকা।
1000, যে কোনো 3 পেয়ার
হ্যাঁ, আর যদি ভাঙে নেন যান 1500, একদম 1500।
একদম থাকে 1500, শুধু এই পেয়ারটা শুধু নেন।
হ্যাঁ,
আচ্ছা আর এর সাথে শুধু আরো 3 পেয়ার কবুতর নেন দর্শক, এটার দাম থাকে মাত্র 1000 টাকায় একদম।
1000 টাকা একদম।
দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পুতুল, একদমই পুতুল দেখেন চমৎকার একটা পেয়ার। এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিং কবুতর, আর একবারে কিন্তু সামনে চলে আসতেছে ভাই হাতে।
হ্যাঁ
এটা কি ভাই নর কবুতর?
হ্যাঁ, এটা নর।
দেখছেন কোয়ালিটি দর্শক, মাশাআল্লাহ, একদম ব্ল্যাকলেস যাকে বলা হয়, অরিজিনালি ট্রাই করি 100%, তাই না ভাই? ও জলিল ভাই জোড়া কত টাকা যাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই 2500 টাকা। দেখছেন, এটা দেখলে মাথা এমনি নষ্ট হয়ে যায়, দেখছেন গলার কালার।
2500। কালার দেখলেই কিন্তু মন শান্তি। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, পারবি বাঘকে আপনি নামায়, হ্যাঁ দেখছেন মারানোর লেগে।
মারার জন্য, হ্যাঁ ফটফটাই দিছে মারার জন্য দেখেন।
হ্যাঁ,
তো দর্শক একদম থাকবে কত ভাই?
একদম 2000 টাকা, 2000।
হ্যাঁ 2000, মাত্র 2000।
এই যে দেন না, এই যে এই যে এই যে এই যে
দেখছেন সামনে সাপ খেলা দেখাই দিছে। হ্যাঁ, এই দেখছেন মার মিস নাই।
সবলটা দেখে দেখছেন, এই যে সবল দানা লেগেছে।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে 2000 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দেখতে পাচ্ছি চুইঠাল একজোড়া কিন্তু সোয়া চন্দ্র কবুতর, আলহামদুলিল্লাহ দেখার মতো সাইজ এবং কোয়ালিটিটা দেখেন, বিগ সাইজের মধ্যে একদমই টপ কোয়ালিটির চুইঠাল ভাই।
হ্যাঁ
হ্যাঁ, সেম কালারের মধ্যে দুইটাই দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন, এটা মাদি, মাদি কোন নর কোনটা ভাই?
মাদি হচ্ছে বামেরটা, আর এই যে ডানেরটা মাদি, বামেরটা নর।
এটা মাদি, এটা নর। এটাই হলো মাদি, এটা নর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, মানে উল্টা সাইড তো। এর জন্য মাত্র 1200, 1000, 1000, মাত্র 1000।
মাত্র 1200, 1000-এ? হাই হাই, মাত্র 1000 টাকায় সোয়া চন্দন, তাও আবার চুইঠাল।
সচন্দন চুইটা
হ্যাঁ দেখেন সেম দুইটা কিন্তু চুইঠাল দর্শক, মাত্র 1000 টাকা দাম থাকবে ইনশাল্লাহ আজকের ভিডিওতে।
1000।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটি সাইজের মধ্যে একজোড়া কি ভাই এটা বুদাপেস্ট?
বুদাপেস্ট
এটা কি কি বুদাপেস্ট ভাই?
আফসান গিরিজাল বিবেক বুদাপেস্ট।
আফসান গিরিজেল বুদাপেস্ট কাজল চোখ। হ্যাঁ হ্যাঁ, যারা খোঁজেন কাজল চোখ তাদের জন্য দর্শক একটা পেয়ার দেখেন।
হ্যাঁ
ডানেরটা কি ভাই?
হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা নর, সম্পূর্ণ রানিং, একদম 3000,
এই যে ডানেরটা কি মাদি, বামেরটা নর। রানিং পেয়ার ভাই, কেমন কি চাচ্ছেন ভাই? একদম 3000। আবার কি দিতেছে?
একদম একদম 3000।
আবার এটা দেখতেছি ভাই বিবেক।
মল্লিং আছে।
হ্যাঁ, ওরে বাবা, এটার তো সাইজও সেই ভাই।
হ্যাঁ, সেই মনাকে
এই যে দেখেন, তাহলে দুই জোড়াই হয়ে গেল তো ভাই।
দুই জোড়া, এই জোড়া 2500,
মাশাআল্লাহ, দুই জোড়া কেমন কি দাম থাকবে? এই ব্ল্যাক জোড়া 2500, আর এই আফসানেরটা 3000, তাহলে কত হলো?
2500, 3000, 5500।
5500।
দামাদামি না করলে একদম 4000।
দুই জোড়া 4000 টাকা।
দুই জোড়া 4000।
প্যাকেজ দিলেন নাকি?
ফুল প্যাকেজ দিলাম আজকে একটা।
ফুল প্যাকেজ দর্শক, দুই জোড়া দাম থাকবে একদম 4000 টাকা।
হ্যাঁ, একদম 4000, বাচ্চার দামে দাম।
হ্যাঁ, বাচ্চার দামে দর্শক আজকে রানিং পেয়ার পেয়ে যাবেন দুই জোড়া মাত্র 4000 টাকায় একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটির সাইজের মধ্যে একজোড়া বিশাল সাইজের পটার কবুতর, পায়ের ওজনে মানে ফেদারের ওজনে তো হাঁটা পারে না ভাই। হ্যাঁ, সাইজ কোয়ালিটি দেখছেন
ভাই। হ্যাঁ, আবার কিন্তু ভাই এখানে নর ভাই ভুল করেন না।
তাই নাকি?
হ্যাঁ,
এই যে বিট করলো নরভাবে ভুল করবো মানে বুঝলাম না।
দুইটাই মাদি, দুইটাই মাদি।
হ্যাঁ, বিট বিট করতেছে তো দুই পিসি মাটি তো বিট করার জন্য রেডি আছে ভাই।
হ্যাঁ, বলগুলো কি দেখছেন? হ্যাঁ ভাই, মূলত এগুলো বললে বহুত কিছু, বহুত কথা না কই।
আচ্ছা না কই তাই। আচ্ছা, দুই পিসি মাটি পার পিস মাটি কত করে রাখবেন?
ঠিক আছে, পার পিস মাদি 1800 টাকা।
1800 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, দুই পিস কোনো ভাই বন্ধু নিতে চাইলে
দুই পিস মাদি যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম 3000 টাকা।
3000।
3000 যদি নিতে চান নিবেন, না মনে চাইলে ফোন দিয়েন না।
ফোন দিয়ে না তো দেখছেন ফেদার, পায়ের ফেদার আর কোয়ালিটি ভাই।
ফেদার গুলা দেখবেন, এই ফেদা যদি থাকে ঘরে আর বিছনা করা লাগবো না, এটার উপরে ঘুমান যাইবো।
ঘুমান যাইব।
দেখছেন, ফেদারের সাইডটা দেওয়ার লাগে, ফেদার সাইডটা দিয়ে নেই, এগুলো কাইটে দিতে হয়।
দেখেন ফেদারটা দেখেন, ওরে পুরা খাঁচারাই নিয়ে নিতেছে দেখেন।
হ্যাঁ,
তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে জলিল ভাই, পার পিস 1500 ভাই, 2 পিস 3000 একদম।
হ্যাঁ 3000 একদম।
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটির সাইজ, একদমই বিগ সাইজের মধ্যে বোম্বাই কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি খুব পাড়া দেখছেন ভাই, সূর্যমুখী, হ্যাঁ সেম টু সেমের মধ্যে গোলাপি ঠোঁটের গোলাপি দেখেন, একদমই বিগ সাইজের জলিল ভাই। এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা? কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই পেয়ারটা
হ্যাঁ
8 2000,
8 2000।
1800 করতে চাইছিলাম, 2000 করলাম।
আচ্ছা আচ্ছা, মানে 1800।
হ্যাঁ জান একদম কোনো কথা হবে না, ঠিক আছে।
কত রাখবেন? আচ্ছা
সাথে যেরকম দুটো জমানো ডিম দিয়ে দি মনে, হ্যাঁ মাত্র 1500 টাকা একদম,
কি কর, দুটো ডিম সহ মাত্র 1500 টাকা একদম। মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করে দুটো ডিম সহ নিতে পারবেন মাত্র 1500 টাকায় একদম থাকবে ইনশাআল্লাহ।
1500 টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরো একজোড়া কিন্তু চমৎকার পুতুলের মতো, এটা হচ্ছে কি কবুতর বলে ভাই, ঘিয়াচুলি না?
ঘিয়া চললি, অরিজিনাল ক্রিম বার ঘিয়া চললি।
কিরিমবার ঘিয়াচুলি দেখেন চোখগুলো দেখেন, হ্যাঁ
হ্যাঁ এটা এভেলেবেল পাওয়া খুবই টাফ। দেখেন কবুতর কালার কোয়ালিটি দেখেন, এটা কিন্তু রানিং না, এখনো রানিং হয় না, 8-9 পর নর্মাল ইনশাল্লাহ কনফার্ম,
রানিং হয় নাই, নর মাদি ইনশাল্লাহ কম দাম আছে। হ্যাঁ ডানেরটা মাদি কবুতর হতে পারে, বামেরটা নর হতে পারে, তাই না ভাই?
কনফার্ম। বাবাটা হয়ে রয়েছে, দেখেন না আপনি গেট আপ দেখে বোঝেন না।
হয়ে রয়েছেই। আচ্ছা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 2000 টাকা, 2000 টাকা।
2000,
দামাদামি যদি না করেন 200 টাকা সম্মান করলাম, 1800 ভাই।
1800 একদম থাকবে।
ভাই একদম একদম কোয়ালিটির উপরে দাম ভাই। আমার কাছে কবুতরের দাম হয়েছে ভাই কোয়ালিটির উপরে।
আচ্ছা
তবে কিছু কিছু কবুতর আছে রেয়ার যেটা, ওটার উপরে, যেমন এই কোয়ালিটি এখন কিনতে গেলে বর্তমানে 5000 টাকা লাগবে।
তাই নাকি?
হ্যাঁ
দেখছেন সাইজ কোয়ালিটি দর্শক, তো একদম থাকবে 1800 টাকা। ভালো লাগলে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, নাম নাম্বার সহ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ,
কিছুদিন আগে মনে দেখছি এক জোড়া 3000 টাকা বেচছি ভিডিওতে।
তাই না?
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা দেখার মতো কাজল চোখের দেখেন, হ্যাঁ সেম একদমই লাল চোখের, ঠোঁটটা একদমই ছোট ঠোঁটের। এটা হচ্ছে মাক্সি বুদাপেস্ট, তাই না ভাই? সরি ধামাসিন।
হ্যাঁ দাম আছে।
নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, সিঙ্গেল মাদি ভাই।
সিঙ্গেল মাদি। আচ্ছা কেমন কি চাচ্ছেন এই সিঙ্গেল মাদিটা ভাই?
ভাই মাদিরা দাম তো দিল খুব কম, মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
দেখছেন কালারটা?
হ্যাঁ সেই কালার ভাই, মানে কালার কোয়ালিটি একদমই বুট ঠুটের চমৎকার বিশাল সাইজের, সাইজটা বড় সাইজ ভাই।
হ্যাঁ হ্যাঁ
একদম কত রাখবেন বলেন তো?
ভাই কোনো দামাদাম হবে না, একদম 1500 টাকা।
মাত্র 1500 একদম থাকবে।
হ্যাঁ দেখেন না চোরের মতন করতেছে বাইরে খালি। ওই নট দেখছে ওই সাইডে একটা।
বাইরে বাইরে হওয়ার জন্য পাগল লাগে দর্শক। সিঙ্গেল আছে তো মাদিটা, নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া লাগবে তো একদম ভাই 1500।
হ্যাঁ একদম 1500।
চমৎকার একটা লাহোরের সিঙ্গেল একটা কবুতর দেখেন, একদমই টকটকে গিয়ারের মধ্যে একটা গোলাপি ঠোঁটের, এটা সিঙ্গেল একটা মাদি কবুতর। এটা হচ্ছে কি কালারটা কি বলে ভাই?
হ্যাঁ এটা কালারটা ব্লু আর।
ব্লুবার। হ্যাঁ, সিঙ্গেল কি মাদি?
হ্যাঁ, সিঙ্গেল মাদি ভাই।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছে সিঙ্গেল মাদিটা ভাই?
ভাই সিঙ্গেল মাদির দাম চেয়েছে ভাই 2200 টাকা।
2200। একদম কত রাখবেন?
একদম আজকে দেন কোনো কথা নাই, 1700 টাকা।
1700 একদম।
1700 একদম।
দর্শক কোনো প্রকার দামাদামি করুন না, একদম থাকবে 1700 টাকা। ভালো লাগলে স্ক্রিনে জলিল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ, মাত্র 1700 টাকার বিনিময়ে। দর্শক দেখতে পাচ্ছি চমৎকার একটা কবুতর হোয়াইট কালার মধ্যে টকটকে তিন পটি লাল গিয়ারের মধ্যে দেখে, এটা হচ্ছে একটা ড্যানিশ কবুতর দর্শক। আর কালার কোয়ালিটিটা দেখেন, লাল টকটকে গিয়ারটা, হ্যাঁ একদমই ঠোঁট থেকে পায়ের দেখছেন আলতা বরণ যাকে বলা হয়, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ
দুধে আলতা লাল, <laughs> তাই না? আচ্ছা, সিঙ্গেল নর না মাদি ভাই? এটা মাদি।
সিঙ্গেল মাদি ভাই। হ্যাঁ ভাই, মাদির 2000 টাকা, একদম 1500।
কেমন কি চাচ্ছেন ভাই? 2000, 1500 টাকা একদম।
এই যে ভাই আরেকটা মাদি 8 এঞ্জেলের।
8 এঞ্জেলের একটা মাদি, ওই সেরকম লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই, এটা একদম 1500, 1500।
এটা একদম 1500 থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই।
দর্শক তো যার যেটা লাগবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
ভাই এই যে আরো একটা মাদি।
আবার কিসের মাদি ভাই?
হ্যাঁ, এটা 8 এঞ্জেলের মাদি।
এটাও 8 এঞ্জেলের মাদি,
হ্যাঁ, এই মাদির নিলে দাম পড়বে একদম 1800 টাকা।
একদম 1800 টাকা এই মাদিটা।
1800 টাকা। যা যেটা লাগে নিতে পারে। 3 পিস মাদি।
আচ্ছা, 3 পিস মাদি আছে
হ্যাঁ, 3 পিস মাদি, সেই দেখার মতন।
দেখার মধ্যে। দেখেন ভাই, দুই ধারে দুই বডিগার্ড, মাঝখানেই কিন্তু ভাই কি দেখছেন সুন্দর রে, কিন্তু বডিগার্ড দিতেছে দুই সুন্দরী, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যা যেটা লাগে। হ্যাঁ হ্যাঁ,
ইনশাল্লাহ। তো দর্শক এটা থাকবে 1500, এটা থাকবে ভাইটা নিচে মাদিটা
একদম 1500, 1800।
1800। তো দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে।
আপনি দেখেন লাখ টাকার কবুতর 1000 টাকায়।
লাখ টাকার কবুতর 1000 টাকায়।
1000।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি দুবাসের মধ্যে একটা পাইট কিটেলের মাদি পাইট, তাই না ভাই?
হ্যাঁ, কিটালের মাধ্যমে। হ্যাঁ হ্যাঁ,
দেখেন চোখটা দেখেন আর শেপটা দেখেন দর্শক, একদম অরিজিনাল একটা মাদি কবুতর, সাইজ এবং কোয়ালিটি বিগ সাইজের মধ্যে দেখেন, একদমই টপ কোয়ালিটি যাকে বলা হয়।
টপ কোয়ালিটি।
ভাই সিঙ্গেল মাদিটা কত টাকা যাচ্ছে?
সিঙ্গেল মাদিটার দাম 2000 টাকা।
2000 একদম 1500 টাকা।
হ্যাঁ, একদম 1500 টাকা। হ্যাঁ, এটা চকর নর, নটটা একদম 1500।
আর এটা কি দিলেন? চকো, চকর নয়, এটা কেমন কি দাম থাকবে? একদম 1500,
1500। দামাদামি না করলে নটটা একদম 1000 টাকা।
1000 টাকায়।
1000 টাকা।
1000 আর 1500 কত হলো? 2500।
2500, 2500 একদম।
আচ্ছা একদমই 2500 জোড়াটা নিলেও। তো দর্শক যদি জোড়াটা মিলেই যাইতেছে দেখেন প্রায় সেম, তো একদম থাকে 2500 টাকা জোড়াটা ইনশাল্লাহ পার পিসও নিতে পারবেন দর্শক, যার যেটা যেমনই লাগবে যেভাবে লাগে অবশ্যই জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ইনশাল্লাহ নিয়ে নেবেন।
হ্যাঁ, 2500। হ্যাঁ, কোয়ালিটি দেখবেন কবুতরের।
দেখছেন এই দেখেন চোখ শেপটা দেখেন দেখেন।
হ্যাঁ কি ভাই, ঠিক না?
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার কোয়ালিটি এবং সাইজ কালারের মধ্যে একদমই টপ কোয়ালিটির এক জোড়া রেসারের কালেকশন।
হ্যাঁ
চোখ শেপটা একটু দেখাই দিয়ে, আনার চোখে এটা মাদি, এটা নর। তার নর স্টার্টিংটা দেখলেই বুঝতে পারেন দর্শক রেসার কাকে বলে। দেখেন একদমই বিগ সাইজের মধ্যে এক জোড়া রেসার কবুতর, ম্যাক্সি রেসার, তাই না ভাই?
হ্যাঁ, এটা রেস করানো, রেস করানো কিন্তু রিংলেস বর্তমানে।
রেস করা। আচ্ছা, যেমন আমি কবুতর বেচছি কিন্তু নাম বেশি নাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
জোড়া কত টাকা চাচ্ছেন ভাই?
ভাই, জোড়া 2000 টাকা।
2000।
কোয়ালিটি দেখছেন ভাই, কোয়ালিটিটা দেন, চোখগুলা দেন কবুতরে, যদি না দেখে বুঝেন তাহলে কি বুঝবেন ভাই?
বাপরে বাপ, একদমই কাজল চোখের কিন্তু আনার চোখ, তাই না ভাই?
হ্যাঁ
সেম কি একদম 2000 থাকবে না একটু কম সম রাখবেন ভাই?
সেম 1500 দিয়ে দেন, 1800 দেন।
একদমই 2000, 1500।
হ্যাঁ দেন।
মানে কইছি কইছি নাকি দর্শক কমায় দিছে কিন্তু মাত্র 1500 টাকার বিনিময় এই রেসার জোড়া।
হ্যাঁ
যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একজোড়া কিন্তু চিলা কবুতর অরেঞ্জ কালারের মধ্যে, একটু চোখটা জুম করে দেখাইতে দেখেন, এটা কি চোখ বলে ভাই? গরিলা চোখ,
হ্যাঁ, না পাঁচ।
পাথর চোখ, দেখছেন একদমই সাদা চোখের দর্শক, চমৎকার একটা পেয়ার। এটা হচ্ছে চিলা কবুতর, তাই না ভাই?
হ্যাঁ
জুপ্পা মোজাও আছে দর্শক। তো ডানেরটা নর কবুতর, বামেরটা মাদি, দেখেন রানিং পেয়ার, তাই না ভাই?
সম্পূর্ণ রানিং দিন বাচ্চা করানো
মাশাআল্লাহ। কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। বিরাট আজকের লেগা, আজকের লেগা 1200, 1200 দেন, 1000 দেন।
হ্যাঁ 1200। এটা কম সম করেন না ভাই, 1000-এ। দর্শক মাত্র 1000 টাকা রানিং একটা চিলা কবুতর দর্শক, তাও আবার জোড়া। তো যারই ভালো লাগবে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন মাত্র 1000 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
হ্যাঁ দামাদামি করেন না ভাই, দয়া করে।
দামাদামি করলে তো নিতে পারবেন না। হ্যাঁ দেখতে পাচ্ছি চমৎকার আরেক জোড়া পুতুল, একদমই পুতুল ঝড়া শাড়ির কবুতর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখেন সাইজ কোয়ালিটি এবং কি টাই করি দেখাই যাচ্ছে দর্শক, মিলায় জিলাই নেন। দেখেন দুই সাইডে দেখাই দিচ্ছি চমৎকার একটা ঝর্ণা শাটিনের পেয়ার। এটা কি ভাই মাদি?
হ্যাঁ ভাই, নর সম্পূর্ণ রানিং
সামনেটা নর, রানিং পেয়ার ভাই। তো জলিল ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, জোড়া 1800 টাকা।
1800।
1800 ভাই, কোয়ালিটি দেখছেন ভাই,
একদম কত রাখবেন ভাই? কোয়ালিটি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আছে ভাই।
যান একদম 1500, 1500 একদম।
1500 একদম। দর্শক কোনো প্রকার দামাদামি করবেন না, একদম থাকবে এই পেয়ারটা 1500 টাকায়। কোনো ভাই বন্ধু পছন্দ হইলে স্ক্রিনে জলিল ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করবেন মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আর এই যে কিন্তু টেল মার্ক বলতে একদমই দেখেন টেল কাকে বলে, হ্যাঁ দেখছেন সাইজ অ্যালমন্ডের মধ্যে একটা নর না ভাই?
হ্যাঁ
অ্যালমন্ডটা কি নর?
অ্যালমন্ডা নর, ব্ল্যাকটা মাদি।
মাশাআল্লাহ। আবার কি আছে ভাই ফুট ফুটে দেখা যাচ্ছে কি? মাশাআল্লাহ দুইটা বাচ্চা আছে ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই,
দেখছেন দুইটা বাচ্চা কত সুন্দরভাবে হয়েছে, দেখেন কি পরিমাণে খাবারটা খাওয়াইছে আলহামদুলিল্লাহ। বুঝলি ভাই বাচ্চা কাছে তো মানে অ্যালমন্ড আশা করা যায়, হ্যাঁ আশাবাদী।
হ্যাঁ ভাই, ভাই আশাবাদী আমি
দুইটা বাচ্চা সহ পেয়ারটা কেমন কি দাম থাকছে ভাই?
ভাই। দুটা বাচ্চা আজকে লেগা লাগান 2500।
হ্যাঁ 2500, একটু কম সম রাখেন না ভাই,
2500 কম তো পারা যায় না ভাই।
দেখেন একটু চেষ্টা করেন।
যান 2000 একদম, একদম 2000।
একদম 2000। তো দর্শক বন্ধুরা আমার দুটা বেবি সহ নিতে পারবেন মাত্র 2000 টাকায়, একদম থাকছে। তার ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে জলিল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এক
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি চমৎকার আরও একজোড়া কিন্তু ককা কবুতর, আলহামদুলিল্লাহ দুইটা ডিম আছে। দেখেন মাস্টার পিয়ার দুইটা কি জমছে নাকি ভাই ডিম?
আমি দেই না
2-3 দিন হয়ে গেছে না ডিমের বয়স? আচ্ছা হাড়িতে বসা মাদি আর সামনেটা কি নড়তে না ভাই?
হ্যাঁ,
আচ্ছা ডিম সহকারে এই ককা জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
ডিম সহকারে কোকা জোড়া 2500 টাকা।
2500। এটা কি গোবিন্দ না শালিক ককা ভাই?
শালিক কোকা ভাই
শালিক ককা একদম কি 2500?
একদম 2000 টাকা, একদম 2000, 2000 একদম।
2000-এর ডিম সহ 2000 একদম। মাশাআল্লাহ। দর্শক দুইটা ডিম সহ নিতে পারবেন মাত্র 2000 টাকায়।
হ্যাঁ
দেখেন তা আবার বাসিরাজ ককা। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো একটা পেয়ার। দেখেন লং শেপের মধ্যে একটা ব্ল্যাকের মধ্যে দেখেন সাইজ কোয়ালিটি দেখেন একদম বুট ঠোঁটের সাদা চোখের, তাই না ভাই? পাথর চোখ যাকে বলা হয়।
হ্যাঁ ভাই, নর।
এটা কি নন্নামাদি ভাই? আর হাড়িতে বসা বোম্বাই কি আছে বাচ্চা?
হ্যাঁ ভাই, ভাই না বাচ্চা নেই, আন্ডা আছে দুইটা, জমানো ডিম আছে।
মাশাআল্লাহ দুটা আন্ডা আছে, জমানোর ডিম। এই যে দেখেন জলিল ভাই, এই জমানোর ডিম সহকারী পেয়ারটা যে অবস্থায় আছে বোম্বাইয়ের সাথে লং শেপ।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা কত টাকা চাচ্ছেন পেয়ারটা? উরি বাপ রে বাপ,
সেই চিজ, সেই চিজ।
জিদের তো অভাব নাই ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা কয় টাকা চাচ্ছেন বলেন?
ভাই জোড়া চাইতেছি ভাই 2500 টাকা, 2500 ভাই, কম সময় একবারে 2000 টাকা, একদম 2000।
2500। এটা কম সম রাখেন না ভাই, ডিম সহকারে একদম থেকে 2000। ভাঙ্গে কেউ যদি নিতে চায় নর্মাদি
টাকা নিতে ছিল 2200, 1200, 1200।
1200 1200 পিস যেটাই নিক।
হ্যাঁ
আচ্ছা মাদিটাও 1200 নটটা 1200, যার যেটা লাগবে অবশ্যই নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি অ্যালমন্ডের মধ্যে আরো একটা টেলমার্ক কত দর্শক দেখেন, এটা হচ্ছে আমেরিকান, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, সিঙ্গেল মাদি, ঠোঁটটা একটু জন্মগত ভাবে কি আছে দেখা দেন।
সিঙ্গেল মাদি, জন্মগতভাবে ঠোঁটটা একটু ছোট বড়।
হ্যাঁ ভাই, না দেখা দিলে বুঝবেন না তো, এটা দেখা দেওয়া ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এই সিঙ্গেল মাদিটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
সিঙ্গেল মাদিটার দাম চাইতেছে ভাই একেবারে কম দাম, মাত্র 1200, মাত্র 1200, একদম 1000, 1000।
কত? মাত্র 1200 টাকা সিঙ্গেল মাদি। একদম কত রাখবেন? 1000। মাশাআল্লাহ।
হ্যাঁ দর্শক ভালো,
দর্শক আপনাদের জন্য দাম দিয়েছে আজকে জলিল ভাই মাত্র 1000 টাকা, দামাদামি করুন একদম।
1000 একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু চিলা কবুতর। চোখের গেট আপটা দেখেন, এই দেখেন কাজল কাজল চোখ। এটা কি ভাই নর না মাদি?
এটা হ্যাঁ
নর। আর হাড়িতে বসে কি আছে মাদি?
মাদি,
কি ডিম আছে না কি আছে ভাই?
হ্যাঁ ডিম আছে দুইটা, দেখছেন?
মাশাআল্লাহ বাচ্চা কি আছে? বাচ্চা আছে ভাই।
ও বাচ্চা আছে দুইটা, খেয়াল সময় নাই তো।
হ্যাঁ দেখেন না আপনি, খেয়াল করার সময় নাই। দেখছেন
কালাইছে দিকে অল্প মতো।
অগমতই তো হইব কালা।
হ্যাঁ
দেখছেন দুইটা ফুটফুটে বাচ্চা মাশাআল্লাহ, মনে হয় 1-2 দিন বয়স হয়ে গেছে, তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, জোড়াটা বেবি সহকারে কেমন কি দাম চাচ্ছেন ভাই?
বেবি সহকারে 2000।
2000 কি একদম থাকবে ভাই?
না, একদম 1500, 1500 একদম
কত? 1500 দুটো বাচ্চা সহ মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি করে একদম মাত্র 1500 টাকায় দুইটা বেবি সহকারে ইনশাআল্লাহ।
1500। হ্যাঁ।